এখানে প্রশ্ন হচ্ছে যে মোজার ওপর আমরা মাসাহ করব, তো মুকিমদের জন্য চব্বিশ ঘন্টার সময়, একদিন এক রাত। এই সময় গণনা কখন থেকে শুরু হবে? যখন থেকে আমরা মোজা পড়েছি তখন থেকে, না যখন প্রথমবার উজু ভেঙে গেছে তখন থেকে, না যখন প্রথমবার আমরা মাসাহ করেছি তখন থেকে? যখন আমরা প্রথমবার মাসাহ করেছি তখন থেকে এই সময় গণনা হবে, তখন থেকে চব্বিশ ঘন্টা। উদাহরণ দিয়ে আমরা বুঝি, ধরেন কেউ বৈকাল পাঁচটার সময় সে প্রথমবার মাসাহ করেছে, আসরের সময় সে উজু করেছিল, উজু করে মোজা পরে নিয়েছে এবং তার মাগরিব হওয়ার আগেই উজু ভেঙে গেছে। পাঁচটার সময় সে প্রথমবার মাসাহ করলো, পাঁচটার সময় প্রথমবার মাসাহ করলো। তো আগামীকাল যখন পাঁচটা বাজবে তার আগ পর্যন্ত সে মাসাহ করতে পারবে। যেরকম ধরেন আসরের নামাজ সে ওই মোজা পরেই পড়েছে, মাগরিবের এবং এশার নামাজ সে পড়ে নিল এক মাসাহতেই, তারপরে ফজরেও পড়লো, জোহরেও পড়লো, আসরেও পড়লো এবং পাঁচটা বাজার আগে, বৈকাল পাঁচটা বাজার আগেই, দশ মিনিট আগে পনেরো মিনিট আগে সে আবার উজু করে মাসাহ করে নিল এবং মাগরিব এসে আবার নামাজ পড়ে নিল। তাহলে কতগুলো নামাজ পড়তে পারলো? আসরের নামাজ পড়লো ওই মোজা পড়েই, মাগরিব এসে পড়লো, দ্বিতীয় দিনে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ তিন পাঁচ তিন সাত, পাঁচ তিন আট, তাহলে আট ওয়াক্তের নামাজ সে পড়তে পারলো। অনেকেই আমরা ভাবি যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম মুকিমদের জন্য মাসাহ করার বিধান দিয়েছেন একদিন এক রাত, মানে পাঁচটা ওয়াক্তের নামাজ সে পড়তে পারবে না। এটা ভুল ধারণা। পাঁচটা ওয়াক্তের নামাজ পড়তে পারবে না, বরং এর থেকে বেশিও পড়তে পারবে যদি সে এরকমভাবে নামাজ পড়ে। মানে যখন আপনার প্রথমবার উজু ভেঙেছে এবং প্রথমবার যখন আপনি মাসাহ করছেন তখন থেকে এই সময়সীমা শুরু হবে। তো পাঁচ ওয়াক্তের জায়গায় ছয় ওয়াক্ত হতে পারে, সাত ওয়াক্ত হতে পারে, আট ওয়াক্ত হতে পারে। বোঝা গেল? তাহলে মুসাফিরদের জন্য তিন দিন তিন রাত, এরকম সেম উদাহরণ, এবং মুকিমদের জন্য চব্বিশ ঘন্টা। আর এই চব্বিশ ঘন্টা শুরু হবে কখন থেকে গণনা? যখন আপনি প্রথমবার মাসাহ করেছেন, উজু ভেঙেছে, প্রথমবার মাসাহ করেছেন, তখন থেকে এই সময়সীমা শুরু হবে। এবং যখন আপনি মাসাহ করলেন তার পরের দিন ওই সময়ের আগ পর্যন্ত আপনি মাসাহ করতে পারবেন।